আবার চলে আসলাম অরুণদার দোকানে, নিয়ে যাবো এটা বাড়িতে। একটা আলু 65, তন্দুরি রুটি, বেগুন সুন্দরী নেবো।
আটখানা রুটি পার্সেল কর, এটা ঢাকনা লাগা। তোমার দাদা আর কোনো সবজি দেবো? একটাই সবজি। 10খানা করে দেবো নাকি রুটি?
দাও লাউ দিয়ে বেগুন সুন্দরী।
10খানা দিবি, ঠিক আছে বাবু?
ওটা কি তান্দুরি রুটি?
হ্যাঁ,
ওটা কি তান্দুরি রুটি?
রুটি নিয়ে আয়, নিয়ে এটা পার্সেল কর। খিচুড়ি খাবেন? 100 টাকা পেমেন্ট করে দেবেন।
ও 40। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি 40 শুনেছি।
আবার চলে এসছে, দেখা হয়ে গেছে।
এটাই তো জানতে চাই, এটাই তো আমার কাছে বলা দরকার, মানে ইচ্ছে করে নয়, মন থেকে, যে হ্যাঁ, যে পরিমাণের খাবারটা, যে টাকার খাবারটা, সেটা যেন খাবারটা ভালো, কারণ আপনাদের টাকাটা অনেক মূল্য, অনেকটা মূল্য, আপনাদের পরিশ্রমের টাকা যেন জলে যেন না যায়, এটা আমার সবসময় ইচ্ছে। আমি বলেছিলাম, এতক্ষণই বলেছিলাম, একদম একদম।
অরুণদা আসি তাহলে, নিয়ে যাচ্ছি, খেয়েছি, খেয়ে ভালো লাগে, সত্যি ভালো লাগে খাবার।
জয় মা তারা, জয় মা তারা। ভালো লেগেছে। বনগাঁ থেকে এসেছেন, খাবার যতটুকু খেয়েছেন ঠিক আছে আপনার কাছে।
দেখতে পাচ্ছি কোথা থেকে কোথা থেকে আসছে।
জয় মা তারা, জয় মা তারা, মা মঙ্গলময় মা, সবার মঙ্গল। ব্যাস, মায়ের ইচ্ছে, মা যেরকম রেখেছেন দাদা সবাইকে। একদম।
আমি দত্তপুর থেকে এসেছি।
দত্তপুকুর থেকে।
আপনার ভিডিওটাও দেখলাম, অশোকনগরে গেছিলেন বিয়েতে আমেরিকা দাদা।
ভিডিও অনেক দিন থেকে দেখছি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মিষ্টি দিয়ে তো কথা নেই, তো আপনারও কথা নেই।
হ্যাঁ হ্যাঁ
ও,
হ্যাঁ।
আর আমেরিকা দাদা তো সত্যি আপনার খুব প্রশংসা করলো, এটা বলার মতো না, যেটা বাস্তব।
দেখুন, প্রশংসা তো তার কাছে ভালো, একদম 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 একদম।
যে যেমন তার তো করতেই হবে। এখন যদি আমি খারাপ হই, আপনি আমার খারাপই বলবেন
সেটা তো আপনি আমার সাথে, মানে আমি আপনার সাথে কথা বললাম না, আপনার পরিচয় আমি জানলাম না, আমি কথাই বললাম না, আমি আপনাকে খারাপ বলতে পারি না। না,
না। আমি বললাম যদি আমি খারাপ হই সেটা বলবেন, আপনি খারাপ বলবেন, ভালো হলে ভালো নিশ্চয়ই বলবেন।
অবশ্যই আমি তো চাই আমার মুখের ওপরে ভালোটাকে ভালো, খারাপটাকে খারাপ বলে যাবো, কারণ সেটা যদি না বলেন আমি তো বুঝতে পারবো না।
না, দাদার দোকানে গেছি খেতে, সেখানেও শুনেছি, সেই জন্য সত্যি এসেও দেখলাম সত্যি অমায়িক ব্যাপার আপনার। এই যে হাসি খুশি,
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। অন্ধকার লাগছে তো পুরো।
লাইট অফ করেছে, এই যে হাসি খুশিটা সবাই রাখতে পারে না,
জয় মা তারা। এটাই তো দরকার দাদা, এটাই দরকার, এটাই দরকার একদম।
এটা সারা জীবন সবার জন্য রেখে যাবে।
হ্যাঁ, মায়ের কৃপা, মায়ের আশীর্বাদ তো আছেই, আর আপনাদের ভালোবাসা আছে।
দাদাকে আর বেশি ডিস্টার্ব করবো না। তাহলে আমরা রওনা দিই বাড়ির জন্য। আবার আসবো, এসছি, আবার আসবো। আর তোমরা অবশ্যই ভিডিওটা পুরো দেখবে, কমেন্টে জানাবে কেমন কি তোমরা এখানে খেয়েছো, অবশ্যই জানাবে।